ও টুনির মা, তোমার টুনি ভিডিও দেখে না, মাঝে মধ্যে ভিডিও দেখলেও সাবস্ক্রাইব করে না। তুমি টুনিকে বোঝাও যেন লাইক করে দেয়, বেশি বেশি করে যেন সাবস্ক্রাইব করে দেয়।
নদীরে ও নদী চলছ নিরবধি, নদীরে ও নদী চলছ নিরবধি, যাও না তুমি বলিয়া আমায়, কোনখানেতে যাও চলিয়া কোন সে ঠিকানায়, কোনখানেতে যাও চলিয়া কোন সে ঠিকানায়। নদীরে ও নদী চলছ নিরবধি, নদীরে ও নদী চলছ নিরবধি, যাও না তুমি বলিয়া আমায়, কোনখানেতে যাও চলিয়া কোন সে ঠিকানায়, কোনখানেতে যাও চলিয়া কোন সে ঠিকানায়। দিবানিশি চলছ নদী নাই কি অবসর, কোথায় তোমার আপন স্বজন কোথায় তোমার ঘর। দিবানিশি চলছ নদী নাই কি অবসর, কোথায় তোমার আপন স্বজন কোথায় তোমার ঘর। পদ্মার তীরে পাবনা জেলা পানি থই থই, আমন ধানের পিঠা মুড়ি সুন্দর আর খই। এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা। পদ্মার তীরে পাবনা জেলা পানি থই থই, আমন ধানের পিঠা মুড়ি সুন্দর আর খই। এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসে আর দইয়ের মেলা।
ও টুনির মা, তোমার টুনি ভিডিও দেখে না, মাঝে মধ্যে ভিডিও দেখলেও সাবস্ক্রাইব করে না।